মৌটুসি নিজে হাত দিয়ে চিকেন প্লেট থেকে তুলে নিয়ে হাত দিয়ে খাচ্ছে আর হাততালি দিচ্ছে আর নাচছে। তাই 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 নিচে রাখেন, নিচে রাখেন, দিয়ে পুরো ছোট এক টুকরা দেন। অন্য কিছু কিন্তু অন্য কোনো খাবার খুব একটা খাইতে উদ্গ্রীব না। আপেল সিদ্ধ দেওয়া হয়েছে, সে ফেলাই দিচ্ছে, কিন্তু সে মাংস নিজে নিজে তুলে খাচ্ছে। নাম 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 নাম। মৌটুসির বয়স
আমি ছোট ছোট করছিলাম না, ওইগুলো খাই আজকে
তিরিশে জুলাই
এক বছর হয়ে
এক বছর হবে। মাংস খাচ্ছে, ইগল পাখির বাচ্চার মতো মাংস খাচ্ছে। আল্লাহ, কত বড় মাংস খেয়ে ফেলাইছে।
আল্লাহ, খালি হতে যাবে না তো,
তাই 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 মামা বাড়ি যায়।
হবে না তো ওই মাংস
আরে না, কি হবে?
সিদ্ধ, কিন্তু সিদ্ধ হয়েছে ভালো হয় না। আল্লাহ, সিদ্ধ মাংস ভালো
মৌটুসির আজকে পাকস্থলীর পরীক্ষা হবে।
ভালো করে একটা ফ্রাইড চিকেন ভেজে নিয়ে আসবে।
না, আর খাওয়া আর দিতে হবে না, এক বেলার জন্যে যথেষ্ট। মৌটুসি মাম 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 মাম
মাংস খায় ফ্রাইড চিকেন যতদিন বানাইছি ও ইয়ের মতো খায়।
মা
গালের মধ্যে বিশাল বড় একটা মাংস মৌটুসির।
মুখ মুছে দেন, মুখ মুছে দেন, মুখ হাত মুছে দেন, আর খাইতে হবে না।
এ বাবা রে, না ও মা,
এখন চকলেট নিয়ে খেলা করছে।
আজকে সে প্রচুর খাইছে তার পেট, এবং ওই ভালো না লাগলে সবকিছু গাল থেকে বের করে দেয়, ওইটা কিন্তু এখনো গাল দিয়ে চাবাচ্ছে।
মুছে দেন।
হ্যাঁ
এবার চকলেটগুলো সব রেখে দিলে সে পাগল হয়ে যাবে, সে মারামারি করবে এটা ইয়ে করার জন্য। ওর মধ্যে রেখে দিয়ে ইয়ে দেন, আটকাই দেন।
দেখো, দেখো,
নেন নেন নেন, বন্ধ করে দেন, সবই নেন।
মাংস খাই ফেলি,
তাই তাই তাই
মাংস গিলে ফেলি। ও পুতুল, আমার মেয়ে এত বড় একটা মাংস গিলে ফেলছে, সাবাই সাবাই গালে।
হাতে
না না,
মাংস পেটে
হজম করতে পারবেন তো?
পারবেন।
বিকালে একবার খেয়ে ভাই।
আম্মা আম্মা মা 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 মা।
মশা।
না, সেইটা বন্ধ করতে দিবে না। সমস্ত শক্তি দিয়ে সে সমস্ত শক্তি দিয়ে সে এটা প্রতিহত করতেছে।
বিকালের নাস্তা হিসেবে ভালো একটা খাবার পেয়েছি, ফ্রাইড চিকেন। মোটামুটি প্রতিদিন একটু করে চিকেন খাইলে আমার আর প্রোটিনের সমস্যা হবে না মনে হচ্ছে।